বেল, উডাপেল, এই উডাপেল বেল চিনে না পৃথিবীর এমন কোনো লোক নাই। আমরা বেল সারা পৃথিবীর মুসলমানরা খুব বেশি চিনি, কারণ বেল পাতা দিয়ে, বরই পাতা দিয়ে মানুষ মারা গেলে গোসল করানো হয়। এই বেল পাতা হজম শক্তির একটা মহা ঔষধ। যাদের দুই দিন তিন দিন পায়খানা ক্লিয়ার হয় না, তারা বেল গাছে যদি পাকা বেল না থাকে তখন বেল পাতা, একুশটা বেল পাতা এক কেজি পানির ভিতরে জাল দিয়ে সেই পানিটা এক কাপ করে দিনে তিনবার খেলে পায়খানা ক্লিয়ার হয়ে যায়। যা এত সুন্দর পেট পরিষ্কার হবে, গুড়া কৃমি সহ বের হয়ে যাবে। আমরা এত সুন্দর গুণের এই এত সুন্দর পরিতৃপ্তি পাওয়া যায় বেলপাতার ভিতরে, আমরা বেলপাতার ব্যবহারটা সেভাবে করি না। অনেকে কিন্তু চায়ের সাথে একটু ছোটো ছোটো করে কেটে বেলপাতা দিয়ে ওই চাটা খেয়ে থাকেন। আলহামদুলিল্লাহ আমরা সালাতে বেলপাতা ব্যবহার করতে পারি, আমরা তরকারিতে বেলপাতা দিতে পারি, আমরা যে কোনো শরবতের ভিতরে বেলপাতার শরবত, কারণ বেল না পাওয়া গেলে বেলের পাতার শরবত আমরা করতে পারি। আমরা অনেকেই আবার এখন বেলটাকে, বেল পাতাকে পাউডার করে সেই পাউডার থেকে আমরা ইসবগুলের ভুসি সহ মিশিয়ে একটা শরবত করে থাকি, এটা বাজারেও আছে। এবং ওই পাতা খেয়ে সকলের গুড়া কৃমি সহ যাদের অশ্ব, ভগন্দ, ফিস্চুলা আছে, তারা ব্যাপক উপকার পেয়ে থাকে। দেশের পণ্য কিনে হও ধন্য ওহে বঙ্গবাসী। আমার দেশের অনেক মূল্যবান ঔষধি গাছ আছে, ঔষধি ফল আছে। এই উড আপেলটা আমাদের দেশে অফুরন্ত পাওয়া যায়, বছরের প্রায় নয় মাসই কিন্তু উড আপেল পাওয়া যায়। এটা দীর্ঘ সময় এই ফলটা আমাদের ভিতরে থাকে। অতএব সেই ক্ষেত্রে বেলের ব্যবহার আরও যেন বৃদ্ধি হয় এই কামনা করে আমার বক্তব্য শেষ করলাম।